পরি আর মানুষের অসমাপ্ত প্রেম কাহিনী পার্ট টু, দুই বছর পর। রাহুলের হাতে ধরা সেই রূপালী পালকটি এক রাতে হঠাৎ জ্বলজ্বল করে ওঠে। একটি কোমল কণ্ঠ ভেসে আসে, রাহুল, শুনতে পাচ্ছ? আমি বিপদে। সে চমকে ওঠে আর চোখের সামনে অদ্ভুত এক আলোয় ভেসে যেতে থাকে। চোখ মেলে রাহুল দেখে সে আর পৃথিবীতে নেই। চারদিকে ভেসে থাকা মেঘ, ঝিকিমিকি তারা আর দূরে সাদা রূপালী এক প্রাসাদ। সে এসে পড়েছে চাঁদের পরীর রাজ্যে। সেই প্রাসাদের সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছে নীরা। তার চোখে জল, মুখে একটা নরম হাসি। তুমি এসেছ রাহুল, ভালোবাসা তোমায় টেনে এনেছে। আকাশ কালো হয়ে আসে। দূর থেকে উড়ে আসে এক অন্ধকার পরী। তার ডানা কালো, চোখে আগুনের ঝিলিক। সে বলছে, এই রাজ্য আমার। নীরা, রাহুল ও অন্য পরীরা মিলিত হয় এক পরিকল্পনায়। তাদের সামনে জ্বলজ্বল করছে একটি জাদুকরী মানচিত্র। নীরা বলে, আমাদের রক্ষা করতে পারো শুধু তুমি রাহুল। রাহুল দাঁড়িয়ে আছে রূপালী ঝর্ণার সামনে। তার হাতে পালক জ্বলছে। সে বলল, আমি ফিরে যাব না, আমি থাকব যেখানে আমার ভালোবাসা আছে। নীরা চোখে অশ্রু নিয়ে চুপচাপ তাকিয়ে থাকে তার দিকে। রাহুল ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে এক আলোয়। তার চারপাশে ঘুরছে জাদুকরী রশ্মি। নীরা বলে, তুমি শুধু একজন মানুষ নও, তুমি আমার হৃদয়ের রাজা। রাহুল হারিয়ে যায়, কিন্তু রেখে যায় প্রেমের অমল ছায়া।